আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর। আজকে আপনারা জানেন ১৬ জুন রোজ সোমবার। তো প্রচুর পরিমাণ কলার আমদানি আজকে দেখতে পাচ্ছি আমরা। অন্য দিনের তুলনায় আজকে অনেক অনেক বেশি কলার আমদানি আমরা নাজিরপুর বাজারে দেখতে পাচ্ছি। তো আপনারা জানেন নাজিরপুর বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে ৪টা দিন লাগে, রবিবার, সোমবার, বুধবার ও বৃহস্পতিবার এই বাজারটা লেগে থাকে। তো আজকে যেটা দেখতে পাচ্ছি মনে হচ্ছে কলার বাজারটা একটু নিম্নের দিকে, অর্থাৎ কমের দিকে মনে হচ্ছে আমার যেটা। তো তারপরেও আমরা কৃষকের কাছ থেকে যে সকল ব্যবসায়িক তাদের কাছে শুনবো, দেখি কতটা বাজার যাচ্ছে, সর্বোচ্চটা বা কম। চলুন যাওয়া যাক। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভাই কলা নিয়ে আসছিলেন, কত করে বিক্রি করলেন বড় ভাই?
এই তো ভাই খুবই দাম কম, ১০০ টাকা কান বিক্রি করছে।
খুবই ১০০ টাকা। অনেকদিন পর এত কম কলা দেখি নাই আজকে। এটা কি সবরি কলা বা ১০০ টাকা, মানে ছোট সাইজেরই?
ছোট হয়।
ও আচ্ছা আচ্ছা। ভাই আজ বলে কলার দাম কম
মোটামুটি ভাই কলার দাম।
মোটামুটি না? কেনা হয়ে গেছে ভাই? এই ছোটটা কি দামে কিনছেন বড় ভাই? ১০০। ও তো একটু কমই তো দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে এটা দেখতে পাচ্ছি একবারে পিকে গেছে এই কলাটা। ভাই কেমন দাম কলার? ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আজ কি দাম বলছে ভাই এগুলা? ৬ কান ১২০০, মানে ২০০ টাকা বলতেছে।
200 টাকা কেন?
আজকে দাম মনে হচ্ছে কম।
হ্যাঁ, একটু কম ভাই,
আমদানি তো এই প্রচুর পরিমাণ আমদানি হয়েছে আজকে।
আমদানি খুব হয়েছে।
প্রিয় দর্শক এখানে বড় ছোট ৬টা লতি আছে, এটা ১২০০ টাকা বলছে, গড়ে ফারে ২০০ টাকা। তবে দুইটা দিয়ে তিনটা বড় আর দুইটা ছোট। এখানে আমরা কান দেখতে পাচ্ছি একেবারেই মোটামুটি প্রায় একই রকম। কত করে বললো আজকে? এগার বাজার মন্দা,
বাজার বন্ধাই তো খোলা। 900 টাকা করছি ছয়টা।
৬টা ৯০০ টাকা।
হয়, ছয়টা 9
হয় কি আল্লাহ, তো অনেকটাই কম দেখতে পাচ্ছি।
মেলা কম।
ঈদের পরে তো ভালো একটা বাজার কাজ দেখলাম।
ভালো বাজার ঈদের আগের দিন ভালো বাজার, পরের দিন ভালো বাজার, তারপর থেকে কম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে আম লাগার কারণে আম কলা একসাথে।
শেষ পোলাপ ছোঁয়া দিছে।
কলার দাম সেই দাম।
ও দেখি প্রিয় দর্শক, এই যে এই সাইজের মানে ৫০০-৬০০ টাকা করে এই কলাগুলো হবে আশা করা যাচ্ছে।
দেখছি মানে কটা দিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকের বাজার কি অবস্থা?
আপনি ভালো আছেন? আজ একটু বাজার কম আছে, বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ। আজ কম।
হয়তো কম আছে।
সর্বোচ্চ কেমন পাওয়া যাচ্ছে?
সর্বোচ্চ আমি 65,000 করে কিনছি।
৬৫,০০০ করে কিনছেন, মানে ১০০-র দাম ৬৫,০০০।
হ্যাঁ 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 হ্যাঁ, 650 টাকা করে।
আর ৩০ থেকে ৫০-এর মধ্যে মেন বাজারটা যাচ্ছে।
হ্যাঁ, 30, 25, 20 সব রকমই আছে।
তবে কিছুদিন আগে তো আমরা ভালো একটা দাম দেখছি, এটা আমের জন্য কমছে নাকি দাম?
হ্যাঁ, 2 হাট আগে দাম ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, আমার জন্য একটু দাম কমে গেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 বুঝতে।
চাহিদা আসতে পারতেছি না তো।
প্রিয় দর্শক আম কাঁঠাল হয়ে গেলে সাধারণত কলার দামটা একটু কমে, যেটা দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের মোটামুটি এই কলার বাজারের আপডেট। তো বুঝতেই পারছেন তো কি সর্বোচ্চ ৬৫ পর্যন্ত ভাই কিনেছে। তবে আমি যেটা দেখি ৭০-৭০ হাজার টাকা পর্যন্ত সর্বোচ্চ কলা আছে যদি কোয়ালিটি ভালো হয়। তো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।